তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের সঙ্গে কেন্দ্রীয় সরকার গঠন করা মাত্রই এই সব প্রতিশ্রুতিগুলি পূরণের প্রতিজ্ঞাবদ্ধ থাকবে। তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের সঙ্গে কেন্দ্রীয় সরকার গঠন করা মাত্রই এই সব প্রতিশ্রুতিগুলি পূরণে প্রতিজ্ঞাবদ্ধ থাকবে। এই ম্যানিফেস্টো বা ইশতেহারের এই হচ্ছে তার ফান্ডামেন্টাল বেডরক। এই আবেদনে খুঁজে পাবেন কিভাবে এই বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, যেগুলো মৌলিক অধিকার, সেগুলো কিভাবে তারা ছিনিয়ে নিচ্ছে, অস্বীকার করছে। আর খুঁজে পাবেন যুক্তরাষ্ট্রীয় ধর্মনিরপেক্ষ এবং গণতন্ত্রের নীতিগুলি কিভাবে নিরলসভাবে ক্ষুণ্ণ করে চলেছে, তার প্রতিচ্ছবি পাবেন আপনার। Chairperson of All India Trinamool Congress, তার নিজের লেখা, ছোট্ট, সংক্ষিপ্ত এবং ক্ষুরধার। দুটো চারটে কথা সেখান থেকে আপনাদের একটু পয়েন্ট করে দিতে চাই, কেন্দ্রবিন্দুগুলো বলে দিতে চাই। তো কেন্দ্রীয় সরকার মিথ্যা প্রতিশ্রুতি আপনারা খুঁজে পাবেন এই ম্যানিফেস্টো, যার ইন্ডিকেশন মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন আবেদন। ইচ্ছাকৃত বঞ্চনা, ইচ্ছাকৃত। তার সঙ্গে আপনারা পাবেন এমন একটি মনোভাব যা শুধু মানুষকে অসম্মান করার।
দিদি, আপনার মুখটা দেখে
হয়ে গেছে।
ফোনটা একটু নিচে লাল।
ভাই, ফোনটা নামো ভাই।
একটু নামিয়ে।
কোনটা?
দিদি, আপনার মুখটা দেখুন।
হয়ে গেছে।